দরদাম হয়ে গেল, বেচা কিনা দিল থাপো হয়ে গেল ঈদের গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী গরুহাট কালামপুর গরুহাট। আজ 6 জুন রোজ বৃহস্পতিবার। ঈদ উপলক্ষে কাস্টমার পুরো হাট ভরে গেছে, ব্যাপারী এবং ক্রেতা আলাপন চলছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেশাল। আসসালামু আলাইকুম আন্টি, কি গরু পছন্দ হয়?
পছন্দ তো হয়।
কেমন কি দাম কেমন কি বলতেছে ব্যাপারীরা?
দামে বনতাছে না তো।
দামে বলতেছে না। কেমন সাইজের গরু চাচ্ছেন?
দেখি গাই গরু কেন।
ও গাভী গরু, মানে কি বাড়িতে পালার জন্য?
কুরবানি লেগে।
ও গাভী গরু, আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে লাল গরুটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। তো 85,000।
এটা 85,000 টাকা দাম চাই।
আপনি কত বললেন?
আমরা 70,000 বলছি।
70,000 বলছেন, মাশাআল্লাহ। তো একটু আন্টির কাছে জিজ্ঞাসা করি, আন্টি এই গরুটা কি পছন্দ হয় আপনার, এই লাল গরুটা?
পছন্দ তো হয়।
তো এটা তো দরদাম করে নেওয়া যায় কুরবানির জন্য, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ দেখতাছি, দেখি দাম দর কইয়া।
হ্যাঁ, আপনারা 75 বলছেন?
হ্যাঁ
75, ইতিমধ্যে 75 বলছেন। তা ওজন কেমনে কি বললো আঙ্কেল?
ওজন আর তো কয় 3 মণ।
3 মণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকের এই যে ছোট মাঝারি কালেকশনগুলো কাস্টমারদের জন্য, আমি কিন্তু খুশি হয়েছি ভাই এই ছোটগুলো দেখে, কারণ সবাই আমাকে বলতেছে যে ছোট কালেকশন দেখান, ছোট কালেকশন।
দেখান এই যে ভাই গরু আছে, দেখেন ভাই চারটে গরু আছে ভাই, দেখেন।
চারটা গরু মাশাআল্লাহ। প্রথমটার কেমন কি চাওয়া পাওয়া আজকে?
এর দাম চাইছি ভাই 25,000, 1,25,000।
1,25,000। প্রিয় দর্শক আমি একটু দেখাচ্ছি, 1,25,000 এই প্রথম ষাঁড় গরুটি।
দেখেন
ওজনে কেমন কি হবে?
এটা ওজন আছে ভাই 3.75 মণ।
3.75 মণ মাশাআল্লাহ। দাঁতে কয়টা হবে?
দুইটা।
দুইটা, মাশাআল্লাহ দাঁতে দুইটা। প্রিয় দর্শক ওজন সাইজটাও অনেক ভালো, ওজনেও ভালো, আপনারা দরদাম করে দেখতে পারেন। ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
আমার নাম ভাই জুলহাস, কালামপুর।
জুলাস ভাই, কি পেলেন আজকে দরদাম? কাস্টমার কেমন দিল?
এটা ভাই 10-12 বলতেছে ভাই, 10-12।
1,10,000-12 বলতেছে।
হ্যাঁ
1,10,000 ইতিমধ্যে দাম পেয়েছেন। তো দর্শক গরুটি অনেক সুন্দর। এটা 1,15,000।
ওইটা।
আচ্ছা, এটা 1,15,000 হলে ছেড়ে দিবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পাশের লালটা জুলাস ভাই?
এটা দেন ভাই, এটা দাম চাইছে ভাই 120।
হ্যাঁ 120। প্রিয় দর্শক এটির দাম চাচ্ছে 1,20,000। তো ওজনে কেমন কি হবে এটা?
এটা ভাই 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, দাঁতেও কি ভাঙছে এটা? দাঁত ভাঙছে?
দাঁত দুইটা ভাই, একবার করকরা দুইটা দাঁত ভাই।
ও সব দাঁতের গরু এইগুলো, ঈদের গরু, কুরবানি ঈদের গরু দর্শক, কুরবানির গরু, সব দাঁতের গরু, দুই দাঁতে রয়েছে এগুলো গরুগুলো।
হ্যাঁ খাটে ঈদের গরু ভাই, কুরবানি গরু ভাই এটি।
তো হ্যাঁ মাশাআল্লাহ গরু সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন ভাই, ভালো করে দেখেন গরুটা, দেখেন দেখেন সুন্দর করে দেখেন।
তো জুলাস ভাই, তো এটার আসলে আজকে বেচা কেনার আশা কেমন করতে পারে কাস্টমার?
বলেন ভাই, এটা দাম বলতেছে 5-7 দাম বলতেছে ভাই।
5-7, একটু কি বেশি বেশি মনে হয় না?
হ্যাঁ না ভাই, কিনা জিনিস তো ভাই পাওয়া যায় না ভাই, দেশি খাটে খাঁটি দেশি তো ভাই।
না জুলাস ভাই, খাঁটি দেশি, ওজনে তো কাস্টমাররা ঠকবে না তো?
হ্যাঁ না ভাই ঠকবে না ভাই, 3.5 মণ আছে একবারে।
3.5 মণ।
হ্যাঁ শেষ ছাড়াই
তাহলে যদি 3.5 মণ হয় তো বর্তমান ঈদ উপলক্ষে কি 30,000 বেশি পড়তেছে কি মণ?
ভাই। এটাই তো কুরবানির বাজার ভাই।
কুরবানির বাজার, জি জি।
এ কুরবানির ভাই তো মনীষা করে কাম না ভাই একটু।
তাহলে সেই ক্ষেত্রে তাহলে একটু সুন্দরের উপরে আর কি।
হ্যাঁ সুন্দর উপরে ভাই, এটা তো সুন্দর গরুটা বোঝেন।
প্রিয় দর্শক
এটা ভাই 10,000 হলে ছাড় দেবো ভাই, আপনার চ্যানেল 10,000 হলে ছাড় দেবো।
1,10,000 আমার চ্যানেলের জন্য, Dhaka 25।
1,10,000। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক 1,10,000 হলে ছেড়ে দিবেন।
তো চলো ভাই, পাশেরটা এই যে চোট দেখা যাচ্ছে, এটার কেমন কি?
এটা দেন ভাই, এটা হচ্ছে 25,000 ভাই।
আচ্ছা, চাওয়া দাম 1,25,000।
হ্যাঁ তখন 1,25,000।
তো এটার ওজন কেমন কি একটু বলেন।
এটা ভাই খালি গোছ আছে 3.5 মন,
মাশাআল্লাহ, 3.5 মণ খালি গোছ আছে এবং সেট সহ আরো বেশি হবে, ঠিক তো?
3.5 মন। হ্যাঁ বেশি হবে।
না না কম হবে আবার?
ঠিক ভাই, আমি ভাই কথা ভাই বলতে না, আমার বলি না ভাই,
হ্যাঁ সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, কিন্তু ঠিক করে বললেন।
আমি সবসময় ভাই চ্যানেল দিয়ে দিই ভাই।
তো আজকে চাওয়া পাওয়া কেমন, দর্শকের কাস্টমার কেমন কি দিল আজকে?
দেন এই দাম বলছে ভাই 12,000, 12,000 বলতেছে।
1,12,000, 1,12,000। আমরা এখানে যারা কাস্টমার রয়েছে তাদের সাথে একটু কথা বলে দেখি।
দেখেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কি মনে হয় একটু আগে গরুটা দেখলেন, এই গরুটা, তাই না?
জি দেখছি,
তো আসলে এটা কি পছন্দ হয়, কেমন কি দরদাম হচ্ছে?
পছন্দ হয় কিন্তু দাম বেশি চা।
ব্যাপারী সাহেব কেমন বললো, আপনি কেমন বললেন একটু যদি আমরা জানতে পারি।
আমার তো 1 লাখের মতো পছন্দ হয়।
1 লাখের মতো পছন্দ হয়।
তেমন খালি গো 3.5 মন,
3.5 মণ গোসি শুধু, শুনতে পেলেন, 3.5 মণ শুধু গোসি হবে,
রাতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, আমি আর 5,000 পারবো, 1 লাখ 5, 1 5।
হ্যাঁ
1,05,000 দিলেন দর্শক, সম্মানিত ক্রেতা যিনি দেখলেন একটু আগে, 1,05,000 দিয়ে গেলেন।
সব মিলে 4 মন গোস,
তো সব মিলে 4 মণ গোস। ইতিমধ্যে গরুটা দেখছেন, আরও কিছু কাস্টমার রয়েছেন, তো আমরাও একটু অপেক্ষা করব, দেখি যে বেচা কিনা কদ্দূর কিভাবে হয়। গরুটি দেখতেও মাশাআল্লাহ সুন্দর, চোজও রয়েছে, চোজ রয়েছে এবং সাইজ মোটামুটি ভালোই দেখতে মনে হচ্ছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, গরুটা কেমন দেখলেন?
গরু মোটামুটি ঠিক আছে, কিন্তু দামটা চল।
গরু মোটামুটি দামটা একটু চড়া মনে হচ্ছে।
বলি নে, উনি পাঁচ বলছে, তাও তো দেয় না।
আমরা এখনো বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বলছে একজন।
পাঁচটা একজন ভদ্রলোক বললেন, এখন উনি না যাওয়া পর্যন্ত পরবর্তীতে তো আমরা কোনো এটা
জি
আমরা দাম বলতে পারতেছি না।
নিতে পারি না, তবে আমরা চিন্তা ভাবনা করছি।
না না উনি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কালো কালো ব্ল্যাক ডায়মন্ড, ছোট আকারের ব্ল্যাক ডায়মন্ড, কালো পাহাড়, ছোট একটি অনেক সুন্দর দুই জাতের গরু।
দুই দাঁতের গরু।
তো এটার কেমন কি চাওয়া জলাশ ভাই?
এটা আছে 18, 18।
18,000। মাশাআল্লাহ, 18,000। প্রিয় দর্শক, তো এটা দুই দাঁতের গরু, তাই না? তো এটার ওজন কেমন কি ভাই?
হ্যাঁ দুই দাঁতের গরু। এটা ভাই 3.5 মন।
3.5 মণ। মাশাআল্লাহ, 3.5 মণের সুন্দর একটি গরু। বেশ। প্রিয় দর্শক, এই লাল
করলে আর অনেক ভাই যাও যাও ভাই, আচ্ছা আইসেন যান।
গরুটি দরদাম হচ্ছে, লাল গরুটি দরদাম হচ্ছে, লাল গরুটি দরদাম হচ্ছে। জোড়া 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 দর্শক, জোড়া জোড়া দাম হচ্ছে, দরদাম হচ্ছে জোড়া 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 দরদাম হচ্ছে, জোড়া দরদাম হচ্ছে।
হ্যাঁ জোড়া ভাই, জোড়া 2,22,000,
দর্শক, আমরা দেখবো জোলাস ব্যাপারী ভাইয়ের যে গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, সে অনেকক্ষণ যাবত রয়েছে সুন্দর গরু বলে, এবং কাস্টমারও মাশাআল্লাহ অনেক আসতেছে এখানে।
2,22,000 জোড়া।
তো সর্বশেষ
হ্যাঁ ওই ভাইটাই দিলেন চাই না ভাই।
2,20,000, 20 থেকে 22,000 হয়তো দরদাম হচ্ছে, 2,20,000 দরদাম হচ্ছে মনে হয়। আমরা কাস্টমারদের দেখবো, দরদাম হয়ে গেল, বেচা কিনা দিল থাপো হয়ে গেল। ঈদের গরু, ঈদের গরু, ঈদের গরু। ভাই কত দিয়ে নিলেন ভাই একটু বলেন এখন?
2,21,000।
2,21,000। মাশাআল্লাহ, জোড়াটি ঈদের গরু বিক্রি হয়ে গেল 2,21,000।
এই জোড়াটা বিক্রি হলো 2,21,000 টাকায়। মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেল তাতে আপনি খুশি তো?
ইনশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে ভাই। আমি খুশি ভাই।
আলহামদুলিল্লাহ। তো দুইটার ওজন 3.5 মণ কত বলছিলেন যেন?
দুইটা ভাই সব মিলে আছে ভাই 7.5 মণ।
সব মিলে 7.5 মণ। দর্শক, সব মিলে দুইটা।
7.5 মণ আছে ভাই।
আচ্ছা দর্শক, দোয়া রইল। এই মুহূর্তে ঢাকার ধামরাইয়ের কালামপুর গরু হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।